আয় হাদীর লাশ নিয়ে যা বলা পুলিশ কর্মকর্তার বাড়িঘর ভাঙচুর শুরু হয়ে গেছে। ওসমান হাদির বিচার দাবিতে আন্দোলনের সময় পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া, লাঠিচার্জ, টিয়ার শেল আর সংঘর্ষের মধ্যে হঠাৎ এক পুলিশ কর্মকর্তার মুখ থেকে বেরিয়ে আসে এই বিতর্কিত মন্তব্য। ভিডিও ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। অনেকেই প্রশ্ন তুলছে, হাদি কি এতটাই তুচ্ছ হয়ে গেছে? একজন শহীদের নাম নিয়ে এমন মন্তব্য করার সাহস কোথা থেকে আসে? ঘটনার পরপরই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আরজে কিবরিয়া লিখেন, আয় হাদীর লাশ নিয়ে যা, এমন কথা বলার সাহস পুলিশ পায় কোথা থেকে? একজন হাদি কবরস্থানে, কিন্তু কোটি হাদি এই রাষ্ট্রের পাহারায় আছে। এই মন্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। মানুষ বলছে, শহীদের নাম নিয়ে এমন কথা শুধু একটি বাক্য নয়, এটি মানুষের আবেগে আঘাত। এরপর সামাজিক মাধ্যমে ওই পুলিশ কর্মকর্তার পরিচয়, তথ্য এবং ঠিকানা নিয়ে আলোচনা শুরু হয়। অনেকেই দাবি করছে, এই কর্মকর্তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং ঘটনার তদন্ত হওয়া উচিত।
বাচ্চা বলেছে, আয় আয় হাদীর লাশ নিয়ে যা। আপনারা দেখেছেন না? আপনারা দেখেছেন না? ওই শুয়োরকে আমরা বলতে চাই, আমার ভাইয়ের লাশ আমরা নিব, তুই দিয়ে যা।
এদিকে আন্দোলন ঘিরে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। কেউ বলছে বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, আবার কেউ বলছে এই ধরনের বক্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।
কলিজা ছিঁড়াই না আমরা হাদি ভাইয়ের লাশ তোর কাছে দিয়ে আসবো বলে দিচ্ছি। আমার ভাইয়ের লাশ নিয়ে যে মকারি করেছে, এই বাস্টারকে আজকের মধ্যে আমরা প্রত্যাহার দেখতে চাই।
বিশেষজ্ঞদের মতে, এমন সংবেদনশীল সময়ে দায়িত্বশীল আচরণ খুবই গুরুত্বপূর্ণ। একটি বাক্য কখনো কখনো পুরো সমাজে বড় প্রভাব ফেলতে পারে। হাদির বিচার দাবিতে মানুষের আবেগ এখন তুঙ্গে, আর এই ঘটনার পর দেশ জুড়ে নতুন করে প্রশ্ন উঠছে, ন্যায় বিচার, মানবিকতা আর দায়িত্বশীলতার সীমা কোথায়? এখন কথা একটাই, এই পুলিশের প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, তা না হলে যে কোনো সময় তার বাসাবাড়ি ভাঙচুর শুরু হয়ে যাবে।